আসসালামু আলাইকুম। তো তোমাদের ২ তারিখে ভর্তি পরীক্ষা। এখন পরীক্ষাতে তোমার নিজের ১০০% তুমি কিভাবে দিবা? অনেকেই আসলে পরীক্ষার হলে গিয়ে নিজের ১০০% দিতে পারো না। এর পিছনে কিছু সাইকোলজিক্যাল কারণ আছে এবং এর পিছনে আসলে আগের কিছু ব্যাপার স্যাপার কাজ করে, যেগুলো তোমরা এখন করবা না, একদমই করবা না। আজকের ভিডিওতে আমরা সেই কথাগুলাই বলবো। তো প্রথমে দেখো যে তোমার ভর্তি পরীক্ষার দিনে বা ভর্তি পরীক্ষার আগে, মানে আমি আগের ভিডিওগুলোতেও যে কথা বলছি যে জিনিসগুলা তোমার আসলে এখন হজম হবে না, মূল কথা হইলো যেগুলা তোমার মানে কঠিন লাগে বা যেগুলা তুমি পারবা না, এই টাইপের জিনিসগুলা রিভিশন পর্যন্ত করবা না। এগুলা করলে কি হবে, তোমার কনফিডেন্স ডাউন হবে এবং পরীক্ষার হলে গিয়ে এইটার একটা ব্যাড ইম্প্যাক্ট পড়বে। তো মোটামুটি দেখো কোন বিষয়গুলা এখন তুমি একটু করে দেখতে পারো এবং কোন জিনিসগুলো এখন তুমি করবা। তো অনেকেই তোমাকে বলবে যে পরীক্ষার আগে ১-২ দিন তুমি রিল্যাক্স থাকো। তো আমি বলবো যে না, কারণ আর্টসের পড়াগুলো এমন যে তুমি আসলে রিল্যাক্স থাকলে দেখা গেল যে মানে কনফিডেন্স হীনতায় ভুগবা, যে এটা ম্যাথ না যে তুমি ২ দিন ৩ দিন আগে করছো তারপরে গিয়েও তুমি হচ্ছে ভালো করতে পারবা, বিষয়টা এমন না। তো এজন্য তোমরা চেষ্টা করবা যে একদিন বা ২ দিন তোমার হাতে যেই টাইমটাই থাক না কেন, ৪৮ ঘন্টা ২৪ ঘন্টা, এই টাইমটার মধ্যেই তোমার যতগুলা পড়া আছে ওইগুলাকে জাস্ট চোখ বোলানো একবার। মানে চোখ বোলানোর বিষয়টা কেমন, যেমন পাতাগুলা জাস্ট উল্টাবা বা ধরো তোমার বোর্ড বইয়ের যে লাইনগুলা দাগানো ওই লাইনগুলা দেখবা, তাইলে কি হবে একটা কনফিডেন্স থাকবে যে তুমি শেষ করছো। তো এইটা আসলে পরীক্ষার হলে গিয়ে কাজে লাগে। এবং তুমি যদি স্পেসিফিক কোনো জায়গা ধরে ধরে পড়ো সেগুলো আসলে অনেক বেশি কাজে আসে না। এজন্য ওই স্পেসিফিক জায়গা ধরে পড়ার থেকে একটা ওভারভিউ নিয়ে যাওয়া পরীক্ষার হলে ভালো, এটা হচ্ছে কথা। এখন কিছু কিছু বিষয় আছে যেগুলো তোমার পরীক্ষার হলে বাজে ইম্প্যাক্ট ফেলতে পারে, মানে বাজে ইম্প্যাক্ট বলতে তোমাকে আসলে ভয়ডর অবস্থায় দিতে পারে। যেমন তুমি কোন হিসাবে প্রশ্ন মেশাবা, মানে তুমি কোন জায়গা থেকে দাগাবা, এটা আসলে তোমার প্রথমেই ফিক্স করা উচিত। তো নর্মালি একটা টার্গেট করবা প্ল্যান এ, সে প্ল্যান এতে তোমার হয়তো বা এরকম থাকতে পারে যে তুমি বাংলা অংশ আগে মেশাবা, তারপরে হচ্ছে জিকে অংশ মেশাবা, এরপরে হচ্ছে ইংলিশ অংশ মেশাবা, এমন হইতে পারে। বাট তুমি দেখলা যে তোমার বাংলা অংশ থেকে বেশ ভালো কমন আছে, বাট তোমার জিকে অংশ থেকে কমন নাই, তখন তুমি এটা টার্ন করতে পারো যে তুমি বাংলার পরে ইংলিশ তারপরে জিকে দেখাবা। অনেকে আসলে জিকে অনেক ভালো পারো, তো তারা জিকে দিয়েও শুরু করতে পারো। অর্থাৎ এইটা দ্বারা বোঝানো হচ্ছে যে তোমার যে জায়গাটাতে স্ট্রং, মানে তুমি যে জায়গাটা সব থেকে ভালো পারবা বলে তুমি বিশ্বাস করো, ওই জায়গার প্রশ্নটাই তুমি আগে দেখবা। ইভেন এমনও অনেক হয় যে তুমি ২-৩টা প্রশ্ন খুব ভালো পারতেছো, টানা ৪-৫টা প্রশ্ন পারতেছো না। সো ২-৩টা ভালো পারার কারণে খুবই আগ্রহ নিচ্ছ, বিষয়টা এমন না, খুবই রিল্যাক্স হইতে হবে। মানে জানা ভুলগুলো আসলে তো করাই যাবে না, আর অজানা ভুলগুলা তো ওগুলা হিসাব আলাদা। তো ওই যে তুমি অনেকগুলা পারতেছো, এইটা হচ্ছে অতি উৎসাহী হয়ে যাওয়া। হ্যাঁ, পরীক্ষাতে যখন তুমি মানে অতিরিক্ত এক্সাইটেড হবা, তখন তোমার সহজ জিনিস ভুল হওয়ার চান্স আছে। ওই জায়গার ১-২ মার্ক যে ভুল করবা, যেমন গ মেশাইতে গিয়ে ঘ মেশাই দিলা, একের গ মেশাইতে গিয়ে তুমি ১১-র ক মিশাই দিলা, বা ১১-র ক মিশাই দিয়ে গেলে ১২-র ক মিশাই দিলা, এইগুলা ভুল করা যাবে না। অতি এক্সাইটেড এর কারণে এই ভুলগুলা হইতে পারে। সো প্রথম কথা হইলো তুমি এক্সাইটেড হবা না, প্রশ্ন যেমনই হোক কুল।
যথাসম্ভব কুল থাকতে হবে। এবং তোমার যদি বিপরীত হয় যে প্রথমে তুমি টানা 4 থেকে 5টা প্রশ্ন পারলা না, তখন একদম হতাশ হওয়ার প্রয়োজন নেই। এবং আমার সাজেশন থাকবে, যদি এমন হয় তাইলে পরের প্রশ্নগুলো তোমার আসলে দেখার দরকার নেই, তুমি অন্য জায়গায় শিফট করবা। যেমন তুমি ধরো জিকেতে প্রথম 4-5টা প্রশ্ন কনফিউশন মনে হচ্ছে, তুমি ওইটা বাদ দিয়ে তুমি বাংলা অংশে আসে মেশাইতে শুরু করবা। তো এইটার ক্ষেত্রে আর একটা বিষয় তোমার মানে সাইকোলজিক্যালি কাজ করবে, যখন তুমি মনে করবা যে এই আমি তো 4-5টা ওইটা পারলাম না, ওই পারলাম না চিন্তা ভাবনা নিয়ে যখন তুমি মেশাইতে যাবা, তখন কিন্তু অটো একটা তোমার ওপর মানে ইনহেরেন্ট একটা প্রেশার চলে আসবে, ঠিক আছে, যে তোমার অজান্তে একটা প্রেশার চলে আসবে। তো এই প্রেশারটা যাতে করে না আসে এজন্য তোমার প্রথমেই সিলেক্ট করতে হবে এমন কিছু টপিক যেগুলা তুমি পারবা, বা এমন কিছু সাবজেক্ট যেগুলার অ্যান্সার তুমি মোটামুটি পাবে এবং তোমার কনফিডেন্সটা ভালো থাকবে। তো ওইটার জন্য সব থেকে পারফেক্ট হইলো বাংলা দিয়ে দাগানো শুরু করা। ওকে, তো তোমরা চেষ্টা করবা বাংলা অংশটা দিয়ে এমসিকিউ দাগানো। ওকে, যখন তুমি বাংলা দাগাবা তারপরে তুমি দেখবা প্রশ্ন কোনগুলা কেমন হইছে, তো সেই হিসাবে ডিপেন্ড করে তুমি দাগাইতে পারো। এবং আরো একটা ভালো জিনিস যেটা আমি সব সময় বলি, প্রতি বছরই বলি, সেটা হলো টাইম ম্যানেজমেন্ট বিষয়টা অনেক বেশি ইম্পর্টেন্ট। এবং তুমি যদি এমন করে ভাগ করো যে তোমার 60 মিনিট সময়, এই 60 মিনিটে তুমি হচ্ছে সবগুলাকে 3 ভাগ করে নিবা, 3 বিশে 60 মিনিট। তো এমনটা করলে আসলে তুমি পরে খাপ খাওয়াইতে পারবা না। ওকে, তোমার প্ল্যান করতে হবে যে যে টপিকগুলো তুমি খুব ভালো পারো, যেমন ধরো বাংলা প্রথম পত্র, বাংলা ধরো বাংলা অংশ পুরোটাই, এইটার তুমি 20 মিনিট কখনোই নিবা না। সর্বোচ্চ আমার মতে এই জায়গা থেকে 12 থেকে 13 মিনিট নেওয়া উচিত, কারণ এই জায়গার 12-13 মিনিটের যে 7 থেকে 8 মিনিট তুমি বাঁচাবা, এইটা তোমার পরবর্তী একবার রিভিশনে কাজে আসবে। ওকে, তারপরে দেখো তুমি ধরো জিকে অংশের মধ্যে, জিকে তো জাস্ট একবার পড়েই দেয়া, তো এইটারও তুমি হচ্ছে 12-13 মিনিট নিবা। অর্থাৎ আমার কথা হইলো তুমি সর্বোচ্চ 25 থেকে 30 মিনিট সময় নিবা এই তোমার বাংলা এবং জিকে অংশের, অর্থাৎ বাংলার 35টা, জিকের 30টা, টোটাল হচ্ছে 65টা প্রশ্ন মেশাইতে। প্রথম 65টা প্রশ্ন তুমি 30 মিনিটে এনিহাউ মেশাবা, পরের বাকি যে তোমার 30টা বা 35টা প্রশ্ন থাকবে ওইগুলা 30 মিনিটে তোমার মেশাইতেই হবে, এই টেন্ডেন্সি তুমি নিবা। এখন তুমি যদি এই জায়গাতে বাংলা সময়টাও বাঁচাও, ইংরেজি সময়ও বাঁচাও, ধরো তুমি যদি 25 মিনিট নাও, এই যে এক্সট্রা যে 5 মিনিট থাকতেছে, এই 5 মিনিট তুমি পরবর্তীতে একবার দেখবা তুমি যেগুলা পারবা না অবশ্যই ওইগুলা দাগায় রাখবা, ছোট ছোট চিহ্ন দিয়ে রাখবা, সেইগুলা পরে একবার রিভিশন করতে পারবা। এই জায়গায় তুমি যদি 5 মিনিট বাঁচাও, তো সর্বোচ্চ 30 মিনিট এবং সর্বনিম্ন 5 মিনিট যদি তুমি রিভিশন করতে চাও, এইটা হচ্ছে তোমার নেওয়া উচিত। এরপরে বাকি যে 30 মিনিট থাকবে এইটা তোমার দেখবা 35টা ইংলিশ প্রশ্ন কারেক্ট করতে করতে তোমার হচ্ছে এই 35 মিনিটে 30 মিনিট এখানেও চলে যাবে। তো আলটিমেটলি তুমি যদি বাংলাতে বেশি টাইম খেয়ে ফেলো তাইলে কিন্তু তুমি আসলে টাইম মেকআপ করতে পারবা না। এই জন্য প্রথমেই টার্গেট রাখবা যে অর্ধেকের কম সময়ে বাংলা এবং জিকেটা মেশানো, তারপরে ইংলিশটাকে বাকি রাখবা, তাইলে দেখবা তুমি ভালো করে মেশাইতে পারতেছো। বাট কেউ যদি প্রথমেই অনেক বেশি টাইম খেয়ে ফেলো, তাইলে কিন্তু পরবর্তীতে তুমি দেখবা যে ঘাবড়ে যাচ্ছ, মানে টাইম ম্যানেজমেন্ট ঠিক হচ্ছে না। সো এই বিষয়গুলো হচ্ছে খুবই টেকনিক্যালি এবং খুবই তীক্ষ্ণভাবে করতে হবে, তাইলে তোমার পরীক্ষার হলে একটা ভালো পরীক্ষা দিতে পারবা তুমি। ওকে, এখন কিছু কিছু প্রশ্ন আসবে যেগুলা অনেক বেশি কনফিউশন থাকবে, কনফিউশন, সেইগুলাতে তুমি কি করবা? এখন দেখো কিছু কিছু প্রশ্ন থাকবে যেগুলো তোমাকে আটকানোর জন্যই দেওয়া হয়েছে। তো তুমি যখন দেখতেছো এই প্রশ্নটা তুমি পারবা না, ওকে, সাথে সাথে ওটাকে স্কিপ করবা, ওইটা নিয়ে অনেক ভাববা এমন কিছু না, পরবর্তীতে যদি সময় পাও সেটা ভাববা। কিছু কিছু প্রশ্ন যেমন ধরো তোমার 100 প্রশ্ন, তুমি টপে চান্স পাইতে গেলে তোমার কত 65 থেকে 70 মার্ক লাগে। তো এই জায়গাতে কিন্তু দেখো 30টা প্রশ্ন টিচার জানে যে প্রশ্ন করবে যে তুমি 30টা প্রশ্ন পারবা না, তার মানে এইরকম এমন কিছু 30টা প্রশ্ন থাকবে যেগুলা তোমার কনফিউশন, অনেক কঠিন, অনেক টেকনিক্যাল জায়গা থেকে আসছে। সো ওই জায়গা থেকে তোমার জায়েজ আছে মনে করো কমপক্ষে 10 থেকে 12টা প্রশ্ন একদম অটোমেটিক্যালি ছেড়ে দেওয়ার, মানে এগুলা তুমি চেষ্টাই করবা না এমন। এটা তোমার জায়েজ আছে, কারণ পরীক্ষার প্রশ্নগুলাই এভাবে হবে। তো তুমি যদি এই চিন্তাগুলা করে পরীক্ষা দাও, এই টেন্ডেন্সিটা নিয়ে যাও, আমি মনে করি তোমার আউটপুট অনেক ভালো আসতে পারে অন্যদের থেকে। দেখবে বেশিরভাগ স্টুডেন্ট প্রেসারে সহজ জিনিস মানে ইয়া করতে পারতেছে না। আবার যদি তুমি মনে করো যে ভাই আমি কঠিন জায়গা থেকে দাগাবো, আমি এটা পছন্দ করি, তাইলে কি প্রবলেম হবে দেখো, তুমি যদি প্রথমে ইংরেজি অংশ দাগাও, তোমার কমপক্ষে 25 থেকে 26 মিনিট সময় চলে যাবে, মানে অর্ধেক টাইম তোমার শেষ। এখন যদি তুমি বাংলা আর জিকে অংশে যাও, তখন কি হবে দেখবা যে পড়ার অভাবে অনেক প্রশ্ন, পড়ার অভাবে বা হচ্ছে তাড়াহুড়া করতে গিয়ে সহজ অনেক প্রশ্ন আছে যেগুলা তুমি ভুল করে বসবা, ওকে, যেগুলা তুমি ভুল করে বসবা। সো এইটা নিয়ে খুব সাবধান থাকতে হবে, তাইলেই পরীক্ষা ভালো হবে। সো এই জন্য আমার কথা হইলো তোমরা পরীক্ষার হলে এই কাজগুলা করবা, তাইলে তোমার পরীক্ষার হলটা মানে পরীক্ষার দিনটা অনেক বেশি ভালো হবে, ওকে। আর প্রশ্ন যদি অনেক বেশি দেখো, অনেকে বলো যে ভাই কাট মার্ক কেমন হবে, সো এইটা ডিপেন্ড করবে পুরোপুরি প্রশ্নের উপরে, হ্যাঁ, যে প্রশ্নটা কেমন হচ্ছে। তো আমার টার্গেট থাকবে কাট মার্ক যত হবে তার থেকে 5-7 মার্ক বেশি পাওয়া। ধরো কাট মার্ক যদি 60 হয়ে যায়, তোমার টার্গেট থাকবে যে তুমি 65 তুলবা, তাইলে দেখবা তোমার 60 আছে। টার্গেট মানুষ ফিল আপ করতে পারে না অ্যাডমিশনে, সো একটু বেশি টার্গেট রাখতে হবে। আর তুমি যদি বলো ভাই কতগুলা মেশাবো, আমি মনে করি যে তুমি যদি শিওর থাকো এরকম 80টার বেশি মেশানোর প্রয়োজন নাই, ওকে, সর্বোচ্চ 80টা প্রশ্ন মেশাবো। আর দেখবা যদি অনেকের কমন আসতেছে না, হ্যাঁ, ধরো তুমি এরকম দেখতেছো যে তোমার 30 থেকে 35টা প্রশ্ন জাস্ট হয়েছে, বাকিগুলা তো তুমি ছেড়ে আসতে পারবা না। তুমি কি করবা, তুমি 100ই মেশায় আসবা।
যাদের 50-এর নিচে হবে আর কি। ধরো প্রশ্ন সহজ হয়েছে তুমি বুঝতেছো 50-এর নিচেও, আবার প্রশ্ন কঠিন হইলে দেখবা এরকম 55 56, এগুলাও কিন্তু গুড মার্ক, ঠিক আছে? সো এইগুলা কিন্তু বুঝতে হবে, ওগুলা পরীক্ষার হলে বোঝা যায় প্রশ্ন দেখলে। ওকে, যেমন তুমি যদি অনেক পড়াশোনা করো, প্রশ্ন যদি কমন না আসে বুঝতে পারবা যে আসলে ঝামেলা আছে প্রশ্নে। সো এগুলা হচ্ছে বিষয়। ওকে, তো তারপরেও এভারেজ টার্গেট রাখবা 60-65টা প্রশ্ন কারেক্ট করার। এখন বাকি যতগুলাই তুমি মেশাও, 4টা ভুল গেলে 1 মার্ক। সো আমি সাজেস্ট করবো যে এইরকম 80 অথবা ধরো 85 মেশানো যায়, কিন্তু এই ধরো 98 95 এত মেশানোর প্রয়োজন নেই। সর্বোচ্চ যদি মেশাও, খুব যদি ইচ্ছা থাকে 90-এর বেশি মেশাবা না। ধরো তোমার 10টা ভুল গেল এইখান থেকে, তারপরেও তোমার এই জায়গায় 80টা কারেক্ট 10টা ভুল, প্রায় তুমি অনেক মার্ক পাবা। হ্যাঁ, তো তারপরেও ধরো 90টা মেশালে এইখান থেকে ধরো এরকম 73-74টা প্রশ্ন হয় আর কি। ওকে, সো এটা হইলো ভালো একটা সুবিধা। তো ধরো 85-90 এর বেশি মেশানোর প্রয়োজন নাই। ওকে, তো এটাই মোটামুটি কথাবার্তা। আশা করি তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে। আর তোমরা যারা এই গুচ্ছ ভর্তি পরীক্ষা দিচ্ছ, অনেকেই তো সেকেন্ড টাইম দিবা, তো তোমাদের জন্য আমাদের ফ্রি কোর্স লঞ্চ হবে। এটার জন্য জাস্ট কি করা লাগবে, এই কোর্সে তোমরা পরীক্ষা পাবা, লাইভ ক্লাস পাবা, সব পাবা, একটা পেইড ব্যাচে যা যা পাও, ফ্রি পিডিএফ সবকিছু পাবা। তো করার জন্য জাস্ট এই ভিডিওর ডেসক্রিপশনে দেখবা হচ্ছে লিঙ্ক দেয়া আছে, কিসের, আমাদের ফেসবুকের, আমাদের টেলিগ্রামের, আমাদের ইনস্টাগ্রামের, মানে আমাদের যত সোশ্যাল প্ল্যাটফর্ম আছে ওইগুলাতে তুমি যদি ফলো করো, করার পরে ফেসবুক গ্রুপে যদি তুমি মানে আমাদের জয়েন রিকোয়েস্ট দাও, ওগুলা করার পরে আমরা তোমাকে অ্যাপ্রুভ করে দিব। তো ওইখানেই তোমরা বেসিক্যালি জিনিসগুলো পাবা। সো আমার সাজেস্ট থাকবে তোমরা আমাদের সাথে যুক্ত হয়ে যাও। এইটা আমরা আসলে করতেছি, আমরা নতুনভাবে আমাদের পেজগুলো আমাদের সব খোলা লাগছে বাই চান্স একটা আমাদের প্রবলেমের কারণে। সো যাই হোক না কেন, আশা করি তোমাদের সাথে ভালো একটা জার্নি হবে। তো তোমরা অবশ্যই অবশ্যই এগুলাতে জয়েন করবে আর পরীক্ষাটা সুন্দর করে দাও। আর আশা করি তোমাদের জন্য খুব ভালো হবে। এটাই যেহেতু লাস্ট পরীক্ষা, একটু সিরিয়াসলি দেওয়ার ট্রাই করো, একটু সেন্সিটিভ ওয়েতে, আশা করি ভালো কিছু হবে। সো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট কোনো দিন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।